সব মিলাই ছিল এখানে বাচ্চা।
এগুলো আপনি বললেন পিপা জেনারেশনের
কি বা জেনারেশন, ওই যে আমার নিজের জন্য রাখলাম, ওই যে দুইটা।
এই যে যেগুলো, হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
জি জি
তো চাইলে বাচ্চাগুলো নিতে পারবো তো এখান থেকে দুই জোড়া ছাড়া, তাই তো ভাই?
জি জি ইনশাল্লাহ। জি
দর্শক দুই জোড়া ছাড়া আপনারা প্রত্যেকটা বাচ্চা এখান থেকে নিতে পারবেন, তাই তো ভাই?
জি, কারণ দুই জোড়া অলরেডি এখানে 20 কিলোর ভিতর যদি আউট হয় ওটা আর এটা রাখতে পারবো না।
রাখতে পারবে না, অলরেডি ম্যাপিং করা হয়ে গেছে।
না, ম্যাপিং এটা আমার বিদেশির ছেলে আর ওটা মেয়ে, জেনসনের।
কি জাতের কবুতর এটা আপনার? হ্যাঁ আচ্ছা, এগুলোর বাচ্চা কাচ্চা আছে কিনা, ভাই বোন আছে কিনা?
জি জি ভাইয়া, এগুলোর বাচ্চা কাচ্চা আছে, সব রেডি আছে।
আছে।
টাকা পিস এগুলা দিয়ে দেবো।
মানে 1000 টাকা পিস, মানে জোড়া দুই।
জি জি, জোড়া 2000 টাকা রেজাল্ট করছে এই পাইথনের জেনারেশন। জি জি জি
তাই? আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর কি পেডিগ্রি আপনার কাছে দেওয়া আছে?
ভাই, মেন মা বাবাই আছে আমার কাছে, কেউ মা বাবার ফটোকপি চালিয়ে নিতে পারবো, এদের বানায় নিতে পারবো, কোনো সমস্যা নেই তো।
আছে, সমস্যা নেই। হ্যাঁ কোয়ালিটিগুলো
না না জি, এর জেনারেশন কিন্তু আপন জেনারেশন এবার রেজাল্ট করছে।
করছে ভাই।
জি,
আচ্ছা, একটা একটা বাচ্চা ধরে, এটা বড় কোনো ভাই বোন আছে আপনার কাছে?
এই যে এর একটা আপন জেনারেশন এই যে আমার হাতে।
হাতে আছে, তাই না?
জি, রেজাল্ট করা, বাবা বিদেশি, 70টা প্রাইজ উইনার, এর ডাইরেক্ট একটা বিদেশি জেনারেশন, আর বাবার দিক তো বিদেশি।
হুম হুম
এগুলো এখনো ভাই হলুদ পশমের বাচ্চা।
এখনো হলুদ পশমের বাচ্চা, তাই না ভাই?
জি জি
এই যে বাচ্চাগুলো মেপিং থেকে ছাড়লেন, তাই তো ভাই?
জি জি, ওরা ওদের ঘর নিয়ে নিব।
এই যে দর্শক দেখেন।
জি জি, ম্যাপ তো আমার নিজের জন্য 3-4টা করলাম, আর বাদ বাকি যেগুলো ম্যাপিং করা নেই মানুষের জন্য রাখলাম, ভাই বাদাদের জন্য ওগুলো দিব।
দর্শক আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম তনিম ভাইয়ের কবুতরের লফটে। তো দর্শক লফটে কি কি কবুতর আছে প্রথমে আমি দেখাবো, ওগুলার বাবা মা, তারপর কিছু বাচ্চা ভাই অপশন থেকে, বিভিন্ন বিআরপি ক্লাবের অপশন, বিভিন্ন ক্লাবের অপশন থেকে বাংলাদেশে যে অপশনগুলো হয় ওগুলার থেকে কিছু বিডার কবুতর নিয়ে আসছেন, পেডিগ্রি সহকারে আমি দেখাবো। আর এই যে বাচ্চাগুলা দেখতেছেন, এটা ভাই নিজে ম্যাপিং করাইতেছে, ভাই নিজে উড়াবে বাচ্চাগুলা। আর এই জায়গায় প্রায় অনেকগুলা বাচ্চা আছে, সেগুলা ভাই আপনাদেরকে দিবে। আশা করি সারা বাংলাদেশে নিতে পারবেন। চলুন দর্শক তনিম ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আপনার কবুতরগুলা ভাই আমি দেখাতে চাই, কি কি কবুতর আছে আপনার কাছে?
এখানে ভাই সবই রেসারের বেবি আছে, তো বর্তমানে আমি বেবি কিছু আউট করতে চাচ্ছি, যেগুলা মনে করেন আমরা অকশন থেকে যেগুলো কবুতর কিনি, ওগুলা অকশনে মানুষ কেন কবুতর দেয়, ভালো কবুতর, ভালো কবুতর ভালো জায়গা থেকে নিতে হয়।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ
তো আমরা ভাই এখন ওই পর্যায়ে যাই নাই গিয়া যে আমরা ওইখানে অকশনে কবুতর দিব।
হ্যাঁ, অপশনে দিবেন, কিন্তু অপশন থেকে কিনতে পারেন
হ্যাঁ, অকশন থেকে কেনার অপশন আছে, বাট ওইখানে দেওয়ার সবার অপশনটা থাকে না, সিনিয়র যারা আছে তারা দেয়।
থাকে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো ওইখানে আমি না দিতে পাইরা, তো আমি চাই আমার কিছু জেনারেশন আপনার চ্যানেলের মাধ্যমে ভাই বাদারদের দেওয়ার জন্য, ঠিক আছে, যার জন্য কিছু।
হ্যাঁ আচ্ছা, মানে এর আগে কবুতর নিছিল আপনার থেকে যারা যারা, তারা কি অপশন মানে রেস খেলছে?
হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে নিয়ে ভালো পারফরমেন্স করতেছে।
হ্যাঁ আচ্ছা, আপনি কবুতরের বাচ্চা যেগুলা দেখাবেন এগুলোর পেডিগ্রি দিতে পারবেন?
জি ভাই, পেডিগ্রি দিতে পারবো 100%, যেহেতু আমার কবুতরে আছে আমার বাসায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কিছু ভাই বাদার আছে, আমি একটা কথা বললে দেই, আমার পেডিগ্রি শো কইরা হাট বাজার কবুতর বিক্রি করে।
হ্যাঁ, বিভিন্ন মানুষের দেখায়, অথচ এগুলা এখনো 8 পর 9 পর কয় এগুলার বাচ্চা এগুলা, তাই না?
জি জি, বিভিন্ন মানুষের এগুলার বাচ্চা এগুলো করে চালাই দিতেছে, অথচ আমি দিচ্ছি রিসেন্টলি কবুতর, ওদের বাচ্চা কাচ্চা রানিং কিভাবে হয়ে মানুষের দেয়, এগুলো ফল্ট।
আচ্ছা, তো দর্শক এটা ফল্ট, তাই না?
জি জি,
তো আপনারা যারা নেবেন দর্শক পেডিগ্রি বাইরে এগুলা।
এগুলো 2 নম্বরে করেন না ভাইরা,
আচ্ছা, যদি আপনি এটা 2 নম্বরই করেন আপনি কি করবেন কলম এগুলা?
এগুলো ভাই 4 পিস রাখছে এখানে আমার ডাইরেক্ট বাচ্চা বিদেশির, যেগুলো আমি ম্যাপিং দিছি, বাচ্চাগুলা নিজের জন্য সেট করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অলরেডি হলুদ পশম আছে, বুঝছেন?
আচ্ছা, কবুতর ম্যাপিং এ ঢুকবে এখন বর্তমানে?
জি জি, সেট করে ফেলছি ভাইয়া এগুলো বাসায় জন্য।
আবার জায়গা নাকি ভাই?
না না যাইবো না ভাই, এই রোদ্রের মধ্যে খাইয়া না খাইয়া ওদের ম্যাপিং দিলে বাচ্চাগুলা আর কি বাসা চিনে ফেলছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। দে ভাই, বাচ্চা কিছু আছে, এগুলার খাবার দিবে, তারপর আমরা বাচ্চাগুলো দেখাবো।
ওদের খাবারের সময় হয়ে গেছে ভাই, নতুন বাচ্চা গেলে বের হইব।
এই যে নতুন বাচ্চাগুলো বাইর হচ্ছে, এই যে দেখেন বাচ্চাগুলো চেহারাটা কি রে ভাই, এক একটা।
কামাম,
বাহ, এই যে দেখেন
এগুলো এখনো ভাই হলুদ পশমের বাচ্চা।
এখনো হলুদ পশমের বাচ্চা, তাই না ভাই?
জি জি
এই যে বাচ্চাগুলো মেপিং থেকে ছাড়লেন, তাই তো ভাই?
জি জি, ওরা ওদের ঘর নিয়ে নিব।
এই যে দর্শক দেখেন, ওদের ঘর কোনটা?
এই যে এখানে রাখছি আপাতত।
ভাই এই বাচ্চাগুলো কি কি জাতের আমার একটু বলতে পারেন?
এইখানে হচ্ছে যে দুটো মাক্সি বাচ্চা দেখতেছেন, দুইটা হচ্ছে লুইস 300 এন্ড হ্যারি এক্স বিবিএন দিয়ে করা। হ্যাঁ মাশাআল্লাহ, সবগুলো বাচ্চা অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে ভাই সবজিটা,
এই সবজিটা হচ্ছে ওদের নাতি এবং পিটামিন ডি মার ডাইরেক্ট ছেলে।
হ্যাঁ ওগুলোর মা বাবা তো এই জায়গা আছে। হ্যাঁ
মা বাবা এখানে আছে ওই যে নিচে ব্রিডিং লফটে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর রেড চেকারটা হচ্ছে কিটেলের বাচ্চা।
এই যে অলরেডি চলে গেছে,
ওই যে অলরেডি ওই যে দেখেন, ওই যে রুমে ওই যে গেছে, একটা ঢুকে গেছে, ওই যে আরেকটা ঢুকে আছে।
একটা ঢুকে গেছে অলরেডি, এই দুইটা ঢুকতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে
কামাম, আয় আয় আয়,
তখন এই যে দর্শক বাচ্চাগুলো দুইটা ঢুকে গেছে আর দুইটা এই জায়গায় ঢুকছে। এই যে দেন বাচ্চাগুলো
এগুলো সব নতুন বাচ্চা।
এই জায়গার থেকে যেগুলো ম্যাপ করার না এগুলো দিবেন না ভাই?
জি জি, ম্যাপ তো আমার নিজের জন্য 3-4টা করলাম, আর বাদ বাকি যেগুলো ম্যাপিং করা নেই মানুষের জন্য রাখলাম, ভাই বাদদের জন্য ওগুলো দিব।
হ্যাঁ এগুলো দিবেন তাই না ভাই?
জি জি,
এই যে প্রত্যেকটা বাচ্চা অনেক সুন্দর
এই মেশিন ব্যাগটা বলে দিই কথা, এর জেনারেশন 109 কিলো থেকে আমার বাসায় ব্যাক করা।
ব্যাক করা আসছে, তাই তো?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। তো একটা একটা করে আমরা বাচ্চা দেখাবো, ঠিক আছে? এই যে দর্শক, এই যে বাচ্চাগুলো ঢুকে গেল।
এই যে একটা ঢুকে গেল।
জিরো পরের কয়দিন ম্যাপ করাইছেন ভাই?
জি, হালকা পাতলা এখন মনে হয় 4-5 দিন হইব।
4-5 দিন হয়েছে ম্যাপ করাইছেন।
যে আরো 10 দিনের মতো ম্যাপ করম ভাই। একটা বাচ্চা ছুটে গেলে যেমন একটা কলজা ছুটে যাবে এরকমের ব্যাপার, বুঝছেন?
হ্যাঁ এরকম ব্যাপার ভাই।
কারণ অনেক শখের জিনিস তো।
আচ্ছা, তো দর্শক এই জায়গায় কিছু কবুতর আছে ভাই, এই যে আমি দেখালাম। তো চলুন ভাই আমরা বিক্রি করার বাচ্চাগুলো দেখাই। এই দর্শক দেখেন এই বাচ্চাগুলো কিভাবে পানি খাচ্ছে, ম্যাপিং দিছিল।
যেগুলো এখন ম্যাপিং দিছিলাম। জি, ওদের কিন্তু এইভাবে সেট করাল।
এই যে এই যে দেখ,
হ্যাঁ
এইভাবে সেট করতে হবে তাই তো ভাই ম্যাপিং থেকে। তো দর্শক কিভাবে ম্যাপ করতে হয়, কিভাবে আপনারা বাচ্চাগুলো ইয়ে করবেন আমি দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি এইভাবে নেবেন বাইরে থেকে কবুতর, আর ভাইও বলে দিবে তাই তো ভাই?
জি জি ভাইয়া,
তনিম ভাইয়ের ব্রিডিং লফট, তো এই সাইডে আছে, পাশে কিছু কবুতর আছে। তো জাস্ট আমি কবুতরগুলো আইডিয়া দিব কোনটা কি জাতের কবুতর আর এগুলোর বাচ্চাগুলো কত টাকা করে সেল হবে সেটাই আমি দেখাবো। তনিম ভাই এদিক ধরেন, এটা লাইটটা ভাই, এই যে এগুলো আছে না, এটা কি জাতের কবুতর এটা আপনার?
এটা আমার বিদেশির ছেলে আর ওটা মেয়ে পিটেন্স
হ্যাঁ আচ্ছা, এগুলোর বাচ্চা কাচ্চা আছে কিনা ভাই বোন আছে কিনা?
জি জি ভাইয়া, এগুলোর বাচ্চা কাচ্চা আছে, সব রেডি আছে, উপরেও আছে।
আছে, রেডি আছে।
জি,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক পাশে এই যে নিচে আরেক জোড়া আমি কবুতর, এটা কি জাতের কবুতর এটা?
এটা হচ্ছে বিদেশি কেন, কেন কেন তারা কেন।
কি? হ্যাঁ, এটার পেডিগ্রি আছে?
জি, পেডিগ্রি আছে। আর মাদিরা হচ্ছে বিবিএন দিয়ে করা, বিবিএন এন্ড বিসলি দিয়ে করা,
হুম, আচ্ছা, এটারও পেডিগ্রি সহকারে আছে তাই তো ভাই?
সবগুলোর পেডিগ্রি আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। এগুলোর বাচ্চা কাচ্চা আপনার উপরে ছাদে আছে তাই তো?
জি জি, বাচ্চা কাচ্চা রেডি আছে সবগুলোর।
এগুলা রেডি আছে, এগুলার বাচ্চাও রেডি করে রাখছেন আপনি? হ্যাঁ, এটা ডাইরেক্ট বিদেশি একদম।
এটা তো ভাই ডাইরেক্ট বিদেশি। হ্যাঁ হ্যাঁ, এটা লুইস 301 নটটা, আর মাদিরা হচ্ছে রফিকুল ইসলাম সেলিম লফটের বিবিএন, হ্যারি এক্স বিবিএন।
এটা কি ব্লাড লাইন? হ্যাঁ, হুম, বিবিয়ানের। হ্যাঁ,
জি, এদের বাচ্চা কাচ্চা ভাই বাংলাদেশে অনেক রেজাল্ট করতেছে, বাচ্চা রেডি আছে।
আচ্ছা, আপনার কাছে বাচ্চা আছে তো এগুলা?
জি ভাইয়া, অবশ্যই, এরা অলরেডি ব্রিডিং এর ডিমের জন্য রেডি হচ্ছে।
আচ্ছা, বাচ্চা আমি দেখাইতে পারবো তো? হুম, আবার রেডি হয়েছে। এই জায়গাটা কি এটা?
মাদিরা হচ্ছে ভাইয়া পিটার ব্যান লাইনের, হ্যাঁ পিটার ব্যান ডিমার হয়ে, আর বাবের সাইড হচ্ছে 70টা প্রাইজ উনার বাইরের দেশের, আর নটটা হচ্ছে আমার বিদেশি ছেলে ডাইরেক্ট।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই সাইডেও কিছু কবুতর আছে দর্শক, জাস্ট আমি একটা ধারণা দিই বাইরে আসলে কি কি জাত আছে, এগুলা কি কি বাচ্চা বেচবে। এই যে দেখেন, এই যে সুপার কোয়ালিটির একটা কবুতর।
সুপার পিটিএল 264 এর গ্র্যান্ড চাইল্ড, ওই রেড চাকান মাদিটা।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে হ্যারির ছেলে, ডাইরেক্ট ছেলে।
ছেলে? হ্যাঁ ভাই। আর এই যেগুলো কি এগুলা?
এটা হচ্ছে দুইটা রেজাল্ট করা। হ্যাঁ, নটটা হচ্ছে সিরাজুল লফটের, আমাদের সিরাজ ভাইয়ের লফটের ব্রিসলি, আর মাদির হচ্ছে ফ্যামিলি লফটের কার্লোস ল্যান্ডের।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার উপরে ছাদে যাই আমি কবুতরগুলো দেখাইতে পারি?
অবশ্যই অবশ্যই।
চলুন ছাদে যাই। দর্শক এই জায়গাও কিছু কবুতর আছে, এই যে বাচ্চারা খাওয়াচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে, না দেখালে বুঝবেন না। এই যে ভাই এটা কি জাতের এটা?
এটা হচ্ছে আমার, এটা বিদেশি ডাইরেক্ট ছেলে, তো ওদেরও বাচ্চা কাচ্চা প্রতি পেয়ারেরই বাচ্চা কাচ্চা রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ, রেডি আছে, আবার তৈরি হচ্ছে তাই তো?
জি জি, আবার তৈরি হবে,
দর্শক এই যে দেখেন বাচ্চারা কিভাবে খাওয়াইলো, নতুন বাচ্চা ফুটছে ভাই।
নতুন নতুন বাচ্চা ফুটছে। জি জি জি, এগুলা মাস্টার পেয়ার কেউ যদি নিতে চায় সেটাও দেওয়া যাবে, বাচ্চা আছে বাচ্চা নিতে পারবে।
এগুলার বাচ্চা বিক্রি করা যাবে তাই তো? আর এটা এটা
এটা 215 দিয়ে করা।
এটা 215 দিয়ে করা।
জি, বাচ্চা প্রতি পেয়ারের বাচ্চা রেডি আছে।
এগুলার বাচ্চা আছে বড় রেডি আছে। আচ্ছা কবুতরগুলো দেখাই একটু। এখন আমার কি দেখাইবেন বলেন?
এ হচ্ছে কেন বাবার সাইড, আর মায়ের দিকে হচ্ছে ইনব্রিড কিটেল দিয়ে করা, ইনব্রিড কিটেল দিয়ে করা।
বিট কিটেল দেওয়া করা। আচ্ছা, একটা একটা বাচ্চা আমার একটু সুন্দর করে দেখান তো ভাই। আর এটা পেডিগ্রি দিতে পারবেন?
জি ভাইয়া, পেডিগ্রি দেওয়া যাইব।
পেডিগ্রি দেওয়া যাবে। এই যে দেই বাচ্চা, এটা দেখান তো দেই। এটা এখনো জিরো
এখনো জিরো পরের বাচ্চা, হলুদ পশম যায় না, এই যে দেখতে পাচ্ছেন।
যায় নাই ভাই। এই যে দেখেন বাচ্চাগুলা, বাহ, কিসের ট্যাগ লাগাইছেন বাচ্চায়?
এগুলো ভাই ব্যান্ড ট্যাগ, ক্লাবের ট্যাগ তো ভাই পার পিস 100 টাকা করে। আর ক্লাবের ট্যাগ লাগাইলে ভাইয়া, ক্লাবের ট্যাগ লোকাল মানুষ লাগাইয়া কি করে বিক্রি করে ফেলে ক্লাবের কবুতর বইলা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখানে মেন হচ্ছে ব্রিড, কবুতরটা কি লাইন।
বিট চোখটা দেখান তো একটু।
এই যে দেখেন ভাই চোখ,
এই দুইটা কবুতর ভাই অনেক সুন্দর।
বাচ্চাটা কেমন ছটফট।
আচ্ছা সারেন, এটা সারেন, আর ওই বাচ্চাটা একটু ধরেন। এটা পেডিগ্রি আছে আপনার কাছে মা বাবার?
জি জি জি, মা বাবার পেডিগ্রি আছে।
হুম, এই যে দেখেন 0 4 বেবি।
এ জিরো পরের বেবি ভাইয়া, ইনব্রিড কিটেল আর কেন, বিদেশি কেন দিয়ে করা, কেন দিয়ে করা, ওই যেটা নিচে দেখলেন কেন,
সারেন বাচ্চাগুলো ছাড়েন, আমি একটু দেখা বিদেশি কেম। এই যে দেন দর্শক, আমি এটা দেখাইলাম।
এগুলো নিয়ে এখন বাসা চিনানোর জন্য পারফেক্ট বয়স।
আচ্ছা একটু ধরুন তো, একটু বাচ্চা, এইটা ধরুন, এই যে ধরুন বাচ্চাগুলো, আমি দুটো বাচ্চা দেখাই দিলাম। ভাই এই বাচ্চাগুলা নিতে চাইলে কেমনি কি দিবেন?
এটা ভাইয়া ৫,০০০ টাকা পড়বে।
৫,০০০ টাকা। এটা পেডিগ্রি একটু দেখাইতে পারবেন?
ভাই পেডিগ্রি তো দেখানো যাবে, ওই যে আমার কাছে তো আছে কবুতর।
আচ্ছা কবুতর তো আছে, পেডিগ্রী সহ দিতে পারবেন তাই না ভাই?
জি জি,
তনিম ভাই এই যে বাচ্চা দুইটা দেখাইলাম ভাই, এটা ধরেন, এই যে দেন, তাহলে এটা আসলে কত বললেন আপনি ভাই?
এটা ভাই পড়বে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। আচ্ছা এগুলো বাবা মা কত দিয়ে কিনছেন?
জি, বাবা মা ভাই অকশনের কবুতর এগুলা।
এগুলো অকশন কবুতর কিনছেন?
জি জি, কিন্তু ডাইরেক্ট বিদেশি, ডাইরেক্ট বংশধর।
হ্যাঁ ভাই, এটা ডাইরেক্ট বংশধর বিদেশি ভাই।
জি জি, এ 100% রেজাল্ট পাবে, 100%, 100%।
আচ্ছা 100% আপনি বলতেছেন। আচ্ছা দর্শক, এগুলো এখনই উপযোগী, নিজেকে নিজে খাইতে পারে, দেখাইলাম আমি আপনাদেরকে, দেখাই দিলাম। তো আশা করি আপনারা বাচ্চাগুলো নিয়ে যাবেন। ভাই নেক্সট কি পাই এবার দেখাইবেন আমাকে একটু রেড চেকার।
এখন দেখাবো রেড চেকার।
ভাই তনিম ভাই এটা কি কি ব্লাডের?
এটা হচ্ছে সুপার কিটেল 264 এর গ্র্যান্ড চাইল্ডের সাথে হচ্ছে বিবিএন দিয়ে করা।
গ্র্যান্ড, হ্যাঁ বিভিন্ন। আচ্ছা একটা বাচ্চা রাখেন আর একটা বাচ্চা আমার একটু দেখান একটু, আমি দেখাই।
এই যে দেখেন দেখেন,
জি ভাই কি বললেন?
ওই যে একটা দেখলেন না নিচে যে একটা রেড চেকার এবং মাক্সি, ওদের জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই জিরো পরের বাচ্চা, চোখের লেয়ারটা দেখেন একদম মায়ের মতো ভয়ঙ্কর চোখ, খুবই দেখেন
পেদারটা টান দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চাগুলো, প্রতিটা বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, ঠিক আছে।
হুম হুম, ওই বাচ্চাটা ধরুন, এই দর্শক দেন বাচ্চা,
এখনো হলুদ পশম জানে, চোখের লেয়ারটা দেখেন মহসিন ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা দিয়ে 100% যে কোনো ক্লাবের থেকে রেস করবে তাই তো ভাই?
100%। জি,
দর্শক এই যে দুইটা বাচ্চা দিলাম, দেখেন আপনারা যারা নিয়ে উড়াইতে চান যে মহসিন ভাই আমার বাচ্চা লাগবে রেসের জন্য, তারাই বাচ্চা নেবেন, ঠিক আছে। আদার্স যারা মনে করেন যে নিয়ে বাচ্চা খামো ভাই নিয়ে ঢুকে রাখবো, তারাই কবুতর নিয়ে আসলে লাভ নেই। এটা একটু ধরুন, আমি একটু দেখাই দিই দুইটা বাচ্চা ভাই কতটা সুন্দর। দর্শক কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল কত হতে পারে।
এখনো জিরো পরের বাচ্চা, দেখেন সাইজটা মাশাআল্লাহ।
এখন জিরো পর সাইজটা। হ্যাঁ, তো এগুলারে কিছু জেনারেশন ভাই দুই জোড়া রাখছেন তাই না ভাই? ওই যে আমরা দেখাইলাম প্রথম দিকে, ঠিক আছে।
জি জি জি,
এক সেম বাচ্চা নাকি একই জেনারেশনের বাচ্চা?
একই জেনারেশন।
তো এটা আসলে কেমনে দিবেন?
এটা তো ভাইয়া বিদেশি সুপার কিটেল 264 এর গ্র্যান্ড চাইল্ডের ডাইরেক্ট সন্তান, হ্যাঁ, যা বিদেশি একটা জেনারেশন।
হুম হুম হুম,
এটাও ভাইয়া 5 পড়বে, ৫,০০০ পড়বে।
এটাও পাস পারবে ভাই।
জি ভাইয়া,
মহসিন ভাই চ্যানেল থেকে আইলে কিছু করা যায় না, যারা সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, শেয়ার করবে, তারা
ওইটা সেক্ষেত্রে কিছুটা স্যাক্রিফাইস করা যায়।
ডিসকাউন্ট করবে।
জি
হ্যাঁ, আপনি একটা কথা বলছিলেন যে মহসিন ভাই এগুলা তো আমার ব্র্যান্ড, এগুলো হলো অরিজিনাল ব্লাড, তো কিছু যারা নর্মাল নিতে চায় তাদের জন্য কি করবেন?
জি, সেক্ষেত্রে তাদের জন্য আছে তো ১,০০০ টাকা পিসও আছে বেবি, ৫,০০০ টাকা দামের পিসও আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, যার যেটা ভালো লাগে ওটাই নিবে।
তো ওই রকমের দিক, জি জি, দিক বিবেচনা করে স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ স্যাক্রিফাইস করা যাবে। তো দর্শক ভাই বলে দিচ্ছে আপনাদের, যার মানে যে যে কোয়ালিটির বাচ্চা নেবেন সেটাই আছে ওর কাছে, জেনারেশন আছে
ডাইরেক্ট বিদেশি জেনারেশন, এবং এই বিবিএন এর জেনারেশন কিন্তু রেজাল্ট করা ফার্স্ট প্রাইজ উইনার, আমি আগেই বলে দিই, ফার্স্ট প্রাইজ উইনারও এদের জেনারেশন।
বলে দিচ্ছে। আচ্ছা, এটার পেডিগ্রি কি দিবেন?
জি জি, পেডিগ্রি দেওয়া যাবে।
এই দুইটা বাচ্চা বাইর জেনারেশন এই জায়গা আছে ভাই। এরা মা বাবা কই থেকে নিছেন ভাই?
মা বাবা ভাইয়া অকশনের জেনারেশনটা দেখ।
অকশন থেকে নেওয়ার এটা মা বাপ অকশন থেকে নেওয়া, তাই তো?
জি, এটা গোল্ডেন উইনলাইনের, গোল্ডেন গ্রিজেল উইনলাইনের।
গোল্ডেন গ্রিজেল উইনলাইনার।
জি জি,
হ্যাঁ ভাই। আচ্ছা, এটার বড় কোনো ভাই বোন আছে আপনার কাছে?
এই যে এর একটা আপন জেনারেশন এই যে আমার হাতে।
হাতে আছে, তাই না?
জি,
আচ্ছা, আমি একটু দেখাই দর্শক আপনাদেরকে বাচ্চাগুলো দেখাবো। এটা কি বললেন আপনি ভাই?
এ একটা নর কবুতর, মেল কবুতর।
হুম,
হ্যাঁ, এদের আগে যে জেনারেশনটা এটা আমার হাতে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কুমিল্লা থেকে আইসা পড়ছে, 109 কিলো থেকে, 109 কিলো থেকে আইসা পড়ছে এটা। তো এ দেখেন এর বাপটা এর মতোই কালার, এর বাইটাও দেখেন, এই যে দেখেন, দেখেন 109 কিলো থেকে আসা।
যে এটা দেখান তো, এটা একটু ভালো করে দেখান। এই যে,
এর আমার বাসায় কিছুদিন ম্যাপিং দিছি, কিছুদিন উড়ানো আছে, তো ওইখান থেকে হয়তো দিক পেয়ে গেছে, টচ ছাড়াছাড়ি এগুলো কিছুই করা না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিক পেয়ে গেছে, সে একটা টান দিছে, না সমস্যা নাই, না গেলে তো আর ভাই 109 কিলো থেকে আসতো না, এটা ভালোবাসার টানেই আসছে।
আপনি কি মনে করে ছাড়লেন? এই ছেড়ে দিলেন, যাইব না তাই না ভাই? 100 বিশাল সাইজের কবুতর। এই যে দেন,
হ্যাঁ, সাইজটা ওর বাবার থেকে সাইজ কিন্তু ওর বড় না, টান দিলে হয়তো এদিক দিয়ে উড়বো চড়বো এই আর কি।
আমরা টান মারবো নাকি একটা আবার?
দিছে,
এই যে দর্শক একটা টান দিল, এই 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 যে এই যে গেল গা।
এই টান দিছে,
দর্শক এই যে দেন, এটা টান দিছে, ও খুঁজতেছি আমি পাইতাছি না।
ওই যে ওই যে ওই যে চোখের পলকে এদিক ওদিক নাই হয়ে যাবো। এগুলা ভাই জেনুইন
এই যে দর্শক দেখেন বাচ্চাগুলো আমি দেখাই দিলাম। তো এই যে বাচ্চা, একটা বাচ্চা ধরুন তো জায়গার থেকে,
সাইজ ভাই, মাশাআল্লাহ, body fitness properly okay.
body fitness Okay আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন দর্শক, হুম
জি দেখেন চোখটা দেখেন, ভিডিওতে কতটা আসবে তা হয়তো বা বললে বোঝানো যাবে না, বাট একটা হেলদি কোয়ালিটি একটা মেনটেন করা একটা বেবি।
হুম, কোয়ালিটি বেবি ভাই।
জি,
আচ্ছা সারান ভাই, বাচ্চাগুলো সারান। আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো আসলে বেশি কথা বলতে চাই না, এটা কেমন দাম দিবেন?
এটা ভাই 3500 টাকা পড়বে।
এটা 3500 টাকা পড়বে।
জি
দর্শক দেন বাচ্চাগুলো দেখেন, মাত্র 3500 টাকা দুইটা বাচ্চা, তাই তো ভাই?
জি,
এটা 200 300 250 কিলো অনায়াসে
200 250 300 এই পার ওই পার বাংলাদেশে এই পার ওই পার খেলতে পারবো, এই পার ওই পার খেলবো সবগুলা, যেগুলা বাচ্চা আজকে দেওয়া হইব স্পেশাল বাচ্চাগুলা।
ওই পার ওই এই পার ওই পার খেলতে পারবে সবগুলা, তাই না? মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। জি, এটা কি দেখাইলেন এখন?
এটা ভাই হচ্ছে মিলি এক পেয়ার বাচ্চা, পাইথনের নাতি ডাইরেক্ট।
হুম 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 হুম, দেই বাচ্চাটা একটা,
দেখেন ভাই বাচ্চাটা,
এই যে দেন বাচ্চা।
প্রতিটা বাচ্চারই এখনো হলুদ পশম যায় না। হ্যাঁ ভাই দেখেন এর চোখটা দেখেন, মাশাআল্লাহ একদম
হুম হুম, মাশাআল্লাহ,
জিরো পরের বাচ্চা ভাইয়া, এখনো জিরো পরের বাচ্চা।
এই বাচ্চাটা বাইরে যায় নাকি দেন তো? জি, জিরো পরে একদম পেদারের বাচ্চা, তাই তো ভাই এগুলা?
জি জি, দেন কেমন ছটফট।
বাবারে বাবা, চটপটা, অনেক চটপটা, দুইটা বাচ্চা ভাই একদম পুরা।
ও আরেকটা কথা বলি, চাঁদপুরে হাইমসুরি ক্লাবে কিন্তু এর জেনারেশন রেজাল্ট করছে, এই পাইথনের জেনারেশন। জি জি জি
তাই? আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর কি পেডিগ্রি আপনার কাছে দেওয়া আছে?
ভাই, মেন মা বাবাই আছে আমার কাছে, কেউ মা বাবার ফটোকপি চালিয়ে নিতে পারবো, এদের বানায় নিতে পারবো, কোনো সমস্যা নেই তো।
আছে, সমস্যা নেই। হ্যাঁ, খালি গল এগুলা নিয়ে 2 নম্বরই করা যাবে না।
না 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 না, দুই নাম্বারে বাই করে এই জিনিসটা ভালো লাগে না।
2 নম্বরে কি করে?
দুই নাম্বারে যে পেডিগ্রি নিয়ে শো করে জেনারেশন বিক্রি করে, যে এটা যা হাতে নাতে প্রমাণ পাইছি তো।
হ্যাঁ তাই, অন্য অন্য কবুতর
মিরপুর থেকে আমার এক ভাইয়েরা ফোন দিচ্ছে যে ভাই এমন এমন ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ গোইটা গাই, তাই তো? আচ্ছা
জি, এরপরে আমি সাথে সাথে ওই ভাইটার সাথে যোগাযোগ করলাম।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো কত টাকা লাগবে আপনার?
এটা ভাই 4000 টাকা পড়বে।
এটা 4000,
জি, আলোচনা সাপেক্ষে যা হয় আর কি।
মানে 4000 টাকা আপনার চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আপনি দিতে চান, তাই তো ভাই?
জি জি জি, এখানে জি
দর্শক দেন কবুতর বাচ্চাগুলো দেখেন একদম পুরা অস্থির একটা।
এগুলা ম্যাপিং চিনানোর জন্য বেস্ট বাচ্চা, কারণ এক পর দুই পর বাচ্চা হয়ে গেলে ওগুলা ছুটাছুটি।
হ্যাঁ বাচ্চাগুলো বেস্ট। হ্যাঁ হ্যাঁ
এই যেগুলো আমার নিজের জন্য রাখছি ওগুলো তো দেখতেই পাবেন, এক পর দুই পর হলে কিরকম ঝড়ের গতিতে 20 কিলো এদিক নাই হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। লাস্টে আপনি যে বাচ্চাগুলো আছে না, আমি একসাথে 4টা বাচ্চা দেখাই দিবনি।
জি জি
জি ভাই, আমার দর্শকরা আছে তো, হ্যাঁ কিছুটা কমের ভিতরে কবুতর হচ্ছে, এতক্ষণ দেখাইলাম না যে মহসিন ভাই এত দাম কেন, এত দাম কেন, কম দামি কবুতর আছে আপনার কাছে ভাই?
জি, এই যে এগুলা আপনার যেগুলা ভাই বাদার আছে এদের আমি 1000 টাকা পিস এগুলা দিয়ে দিব।
মানে 1000 টাকা পিস, মানে জোড়া 2000 টাকা।
জি জি, জোড়া 2000 টাকা। জি,
এগুলা মা বাবা?
মা বাবা ওই যে এর জেনারেশন তো এতক্ষণ দেখালাম, ওই যে আরেকটা গ্রিজেল দেখালাম না, তো ওইটা এটা যারা ওই জি ডিসকাউন্ট করলাম।
হ্যাঁ হ্যাঁ ওইটা এটা ডিসকাউন্ট দিচ্ছেন আপনি। আচ্ছা ভাই, হুম
অনেকে তো ভাই আছে যে ভাই একটু কমের মধ্যে দেন, তো এদের এটা তাদের জন্য।
হুম তাদের জন্য এই পেয়ারটা অন্তত দিলে না।
জি জি অবশ্যই।
আচ্ছা, এই একটা বাচ্চা ধরুন তো একটু, আমি একটু দেখাই। দর্শক অনেকক্ষণ ধরে বসে আছিলাম আমি, এতক্ষণ আজান দিচ্ছে, আজানের বিরতির পরও আবার আমরা বসে ছিলাম, পরে 20-25 মিনিট উঠছে একলা একলা, উইরাই মাত্র নামলো, তাই তো ভাই?
জি জি,
এই যে দেন, এই যে ওই লাইনের কবুতরটা
গোল্ডেন উইনল্যান্ডের। জি, এর জেনারেশন কিন্তু আপন জেনারেশন দেওয়া আছে এখানে বাচ্চা। হ্যাঁ জি, সুপার।
এখানে দেওয়া আছে, তাই না ভাই? আচ্ছা ঠিক আছে, আমরা সুপার, আমরা ওই বাচ্চাগুলো দেখাই, চলো। জি এই যে দেন, এই যে বাচ্চা ধরেন ধরেন, এই যে দেন জিরো ফেদারের বাচ্চা, তাই তো ভাই?
যে এখনো ওই যে হলুদ পশম তো আছে, এটা তো দেখতেই পেতেছেন।
হ্যাঁ ভাই যাবে, ধরেন। আচ্ছা ঠিক আছে ভাই, স্যার। ভাই বাচ্চাগুলা নিতে চাইলে কেমনে কিভাবে দিবেন বলেন না?
ওই বললাম আপনার চ্যানেলের মাধ্যমে এটা স্যাক্রিফাইস করলাম একটা পেয়ার 2000 টাকা, 1000 টাকা পিস।
2000 টাকা, 1000 টাকা পিস থাকবে, তাই তো ভাই?
জি,
আচ্ছা ঠিক আছে। এটা কি দেখাবেন এখন ভাই এটা?
এটা ব্ল্যাক মেম্বার লাইন, ব্ল্যাক মেম্বার এর ব্লাড লাইন।
হ্যাঁ দিয়ে ধরেন তো কত বাচ্চা একসাথে ধরেন।
এই যে
দর্শক ব্ল্যাক।
Black member.
আচ্ছা দিয়ে দর্শক অনেকে জানেন যে কবুতরগুলো কেমন কোয়ালিটিগুলো।
জি, এর জেনারেশন কিন্তু আপন জেনারেশন এবার রেজাল্ট করছে।
করছে ভাই।
জি
আচ্ছা একটা একটা বাচ্চা ধরে দেখান তো আমার একটু। এই যে দর্শক দেখাই আমি, এই যে বাচ্চাটা কালো, হ্যাঁ ভাই,
জি, কালাই তবে গলার মালা।
হ্যাঁ কালো গলা মালা।
জি, এর আপন জেনারেশন রেজাল্ট করে, ব্ল্যাক মেম্বার লাইন।
চোখটা দেখান তো,
দেখেন দেখেন, আসো চোখটা দেখেন।
এই চোখ ফেদারটা টান দেন। সারান ভাই কবুতর বাচ্চারা স্যার। দর্শক এই দুইটা বাচ্চা আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে কতটা সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন ভাই, এই বাচ্চাগুলা কেমন পিওর স্যার কেমন?
জি, এটা 4000 টাকা পড়বে ভাই। ভাই কালা রেসার হইলেই হয় না, হ্যাঁ রেসার হইলেই না, ওর মধ্যে কিছু থাকা লাগবো, যা অগর মধ্যে আছে আর আপন জেনারেশন রেজাল্ট করা।
হ্যাঁ হুম হ্যাঁ
ওই দেখেন আপন জেনারেশন রেজাল্ট করা, এটা কিন্তু জাহিদ মোল্লা যে ভাইটা আছে বিআরপিএফসি ক্লাবের, তার জেনারেশনে ব্ল্যাক মেম্বার।
হুম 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 এটা তাই তো?
জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই 4000 টাকা 2000 টাকা পিস করে পড়লো তাই তো ভাই?
জি জি,
দর্শক দেন বাচ্চাগুলা দেন কতটা স্ট্রং এবং কোয়ালিটি কত সুন্দর, আসলে আমি দেখানোর চেষ্টা করলাম। ভাই এই জায়গায় দুই পিস বাচ্চা দেখতেছি আমি, বাচ্চাগুলো আসলে কি বলবো আমি, কোয়ালিটি কত সুন্দর সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে দেন, এটার বাবা মা কি ভাই বলেন তো?
এটা বাবার দিক হচ্ছে লুইস 301 এন্ড ভিভিএন এর ডাইরেক্ট ছেলে, হ্যাঁ জামাইয়ের হোম ব্রিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মাদি হচ্ছে ওই যে পিটার বেনলাইনের, মাদিটা হচ্ছিল সবজি পাইট।
তাই পাইট।
জি জি
হ্যাঁ ভাই একদম পুরো সবজি আসছে বাচ্চাগুলো তাই না ভাই?
জি জি, এই যে আমার নিজের জন্য একটা রাখছি সবজি, ওটা আমি দেখাবো ভিডিওতে।
এই যে দেখেন। হ্যাঁ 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 আচ্ছা ভাই একটা বাচ্চা ধরে দেখানো যায় আপনার এখান থেকে?
অবশ্যই অবশ্যই,
এই যে ধরুন বাচ্চাগুলো আমি দেখাইলাম ভাই, যদি কারো ভালো লাগে আইসা এই জায়গার থেকে আইসা দেখে সুন্দরভাবে দেখে নেবেন। এই যে বাচ্চা দেখছেন,
জিরো উপরের বাচ্চা,
জিরো পর বাচ্চা। ভাই একটু চোখটা দেখেন তো, এই যে চোখ ভাই, একটু ফেদারটা টান দেন, এই যে ফেদার
এগুলো প্রতিটা বাচ্চা হচ্ছে লং এর বেবি। হ্যাঁ, এই দেখেন, এই যে ভাইটালিটি দেখেন, এই যে দেখেন কাঁপতাছে, দেখছেন?
লং এর বেবি। অলরেডি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভাইটালিটিটা দেখছেন?
ঠিক আছে স্যার। ভাই বেশি কথা বলবো না, যেহেতু আপনার হোম ব্রিডের কবুতর অপশন থেকে মা বাবার নেওয়া, আপনিও দাম দিয়ে কিনছেন, তো এখন এগুলার পেডিগ্রি চাইলে কি আপনি চাইলে দিতে পারবেন?
জি, পেডিগ্রি চাইলে দেওয়া যাবো।
দেওয়া যাবে তাই তো?
জি
আচ্ছা বাবা মা কি করা এগুলা?
ভাই, মা হইতাছে অকশন কবুতর পিটার বেনলাইনের, আর মায়ের দিক হচ্ছে মায়ের মা রেজাল্ট করা, বাবা বিদেশি, 70টা প্রাইজ উইনার, এর ডাইরেক্ট একটা বিদেশি জেনারেশন।
হ্যাঁ হুম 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 মাস।
আর বাবার দিক তো বিদেশি, লুইস 300-এর।
আচ্ছা ভাই তাহলে এটা কত টাকা লাগবে?
এটা 6000 টাকা জোড়া পড়বে।
এটা 6000 টাকা জোড়া পড়বে ভাই।
জি, এবং 100% রেজাল্ট পাবে বাংলাদেশে, বাংলাদেশে এই পার ওই পার খেলবো।
বাংলাদেশে 100% রেজাল্ট পাবে। এই মানে ইন্ডিয়ার বাংলাদেশ খেলবে?
হ্যাঁ জি জি,
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো দর্শক আমি বাচ্চাগুলো দেখাইলাম, যাদেরই ভালো লাগে ইনশাআল্লাহ বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং রেসের জন্য সংগ্রহ করবেন, বাচ্চা খাওয়ার জন্য না বা নিজে নিজে ছাড়ার জন্য না। এই বাচ্চাগুলো এই কবুতরগুলো হলো ক্লাবে যারা অংশগ্রহণ করতে চান বা ক্লাব রেস খেলতে চান তাদের জন্য এই বাচ্চা, ঠিক আছে?
সামনে রেস খেলতে চায়। জি,
একদম দেখেন ভাই কি নিয়ে এলেন দুইটা রোদের ভিতরে?
রোদের মধ্যে কি করবো ভাই, এ হচ্ছে একটা বিদেশি বাচ্চা।
হ্যাঁ এই যে এখনো পশম যায় না, এই যে দেন
জি, 100% এই বাচ্চা রেজাল্ট দিব।
এটা।
জি,
আর এটা
এটা কার্লোস দিয়ে করা,
দুইটা বাচ্চা ভাই করা একদম সাইরা দিলে উড়াল দিব।
একদম ছোট বাচ্চা, দেখছেন? না না, উড়াল দিব না, আর কিছুদিন পরে তো এগুলা ভয়ঙ্কর রূপ ধরবো।
এই দর্শক এই যে বাচ্চা দুইটা আমি ছাড়লাম, দেন আর কিছুদিন বিলে পরে বিলে ভয়ঙ্কর রূপ ধরবে। এই যে দেন কবুতরের বাচ্চা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুইটার কিন্তু দুই ব্লাড লাইন,
যেমন
একদিক হচ্ছে ডাইরেক্ট যে এটা বিদেশি বললাম, আর ওটা কার্লোস।
কাল্লুস মাশাআল্লাহ, এই বাচ্চাটা ভাই অনেক সে একটা বাচ্চা
জি, কার্লোস এন্ড ব্রিসলি নর দিয়ে করা।
করা। হ্যাঁ আচ্ছা, এগুলা কেমন প্রাইস হতে পারে?
জি, ওটা হচ্ছে 1500 টাকা পিস, ওই যে সবজিটা।
কোনটা? সবজিটা?
জি, আর এটা পড়বে হচ্ছে 3000 টাকা পিস, মাক্সিটা 3000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, ওই মাক্সিটা 3000 টাকা লাগবে মাশাআল্লাহ, অনেক
কারণ ভাই আমরা আর অকশনে, আমি আগেও বলছি অকশনে দিতে পারবো না, কারণ এখন আমরা ওই পর্যায়ে যাই নাই গা।
জান না। হ্যাঁ
যার কারণে ভালো ভালো বাচ্চা গিলা ব্লাড লাইনের জেনুইন বীজ গিলা আপনার চ্যানেলে ভাই বাদারদের জন্য নিয়ে আসছি।
দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আমি দেখাই দিলাম। তো ভাই আর কি আছে বাচ্চা?
আর দুই জোড়া দেখাবো যেগুলো আমার নিজের জন্য সেট করছি।
আচ্ছা ঠিক আছে দেখাই চলো। ভাই এগুলা কি কি কবুতর দিলেন আপনার?
এটা ডাইরেক্ট চারটা চারটে বিদেশি।
ওই যে প্রথম দিকে আমরা যে দেখাইলাম যে উইরা বাসায় ঢুকতো, তাই না ভাই?
জি জি, ওই যে ম্যাপিং।
ম্যাপিং করার জন্য রাখছিলেন আপনি। হ্যাঁ ভাই, এই যে বাচ্চাগুলা দেখেন, এটা কি কি ব্লাড লাইন এই জায়গায় আপনার নিজের?
জি, এখানে লুইস 301 এবং বিবিএন এর ডাইরেক্ট সন্তান, যা বাংলাদেশের ফার্স্ট প্রাইজ উইনার অনেক এদের জেনারেশন এবং থার্ড জেনারেশন।
হুম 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 এই যে বাচ্চাগুলা দেখেন দর্শক।
আর ওই যে পিটার ব্যান, এর আগে যেগুলো বাচ্চা ওই যে ওইখানে দেখাইলাম, ওই যে পিটার ব্যান সবজি বাচ্চাটা পিটার ব্যান এবং এই যে ওদেরই বাই দিয়ে করা।
হ্যাঁ সবজি বাচ্চাটা করা, তাই না ভাই?
হ্যাঁ, আর এটা তো হচ্ছে কিটেলের একটা বাচ্চা।
আচ্ছা ভাই একটা কবুতর ধরেন তো, একটু রোদে বেশি কথা বলতে পারতেছি না, মাথা ঘুরতেছে।
এই যে দেখেন, এখনো এটা হলুদ পশম যায় না।
জি ভাই বলেন।
হ্যাঁ, এর এইখানে হইছে, এ দেখেন চোখটা, এটা এগুলো সেলের জন্য না, এগুলো আমার নিজের বাসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে একটু ফেদারটা উঠান।
এই দেখেন একটা লং এর বেবি ভাই, বাবা ডাইরেক্ট বিদেশি, এ তো কিছু না, এবং ফিফা জেনারেশনের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম তাই?
জি
আচ্ছা ঠিক আছে। তো এগুলো সেল দিলেন না নাকি?
না না ভাই, এগুলা আমার
এগুলো যেগুলো ম্যাপ করে পালাইছেন তো এখন আর দিয়েও লাভ নেই এটা।
না, এগুলো ম্যাপ নিলে এটা 20-30 কিলোর ভিতরে এটা আর পাইবো না, এটা আইসা পড়বো।
হ্যাঁ
কারণ এটা তো রেসার যেটা ভাই একবার উড়া নামে ওর আর আটকে রাখার ক্ষমতা নাই, যদি ওর পাক না কাইটা রাখে।
হ্যাঁ ক্ষমতা নাই তাই না? আচ্ছা আচ্ছা, এগুলা মোটামুটি এখন মানে ইনশাল্লাহ।
এখনো হলুদ পশম আছে দেখেন, আর 2 সপ্তাহ বা 20 দিন 1 মাস গেলেই ওরে দিয়ে 20-30 কিলো এমনি দৌড়ে দিতে পারবো, এটা কোনো ব্যাপার না ওদের জন্য।
হুম হুম তাই বাবা মাশাল্লাহ ইনশাল্লাহ।
জি, এটা মুখে না ভাই, এটা কাজের কাজের।
তো ভাই চলেন আমরা যে কবুতরগুলো এতক্ষণ দেখাইছি এগুলো একটু এক ঝলক দেখাই দেয় কেমন, চলেন এগুলো।
জি,
ভাই এই জায়গায় যে বাচ্চাগুলো আছে এটা কি কি লাইনের বাচ্চা এই জায়গায়?
এইখানে বিদেশি জেনারেশন আছে, তারপর হচ্ছে কিটেল আছে, কেইন আছে, ব্রিসলি আছে, পাইথন আছে, তারপর গোল্ডেন উইন আছে, যেটা গোল্ডেন গ্রিজেল, ব্ল্যাক মেম্বার আছে, এই আর কি চি দিয়ে করা আছে।
হুম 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 হ্যাঁ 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 তাই মাশাআল্লাহ।
জি, অ্যালন পেটি সব মিলাই দিলে এখানে বাচ্চা।
এগুলো আপনি বললেন পিপা জেনারেশনের
এই জেনারেশন ওই যে আমার নিজের জন্য রাখলাম, ওই যে দুইটা।
এই যে যেগুলো, হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
জি জি
তো চাইলে বাচ্চাগুলো নিতে পারবো তো এখান থেকে দুই জোড়া ছাড়া, তাই তো ভাই?
জি জি ইনশাল্লাহ। জি
দর্শক দুই জোড়া ছাড়া আপনারা প্রত্যেকটা বাচ্চা এখান থেকে নিতে পারবেন, তাই তো ভাই?
জি, কারণ দুই জোড়া অলরেডি এখানে 20 কিলোর ভিতর যদি আউট হয় ওটা আর এটা রাখতে পারবো না, না
হুম রাখতে পারবে না, অলরেডি ম্যাপিং করা হয়ে গেছে।
ম্যাপিং এটা কমপ্লিট হয়ে গেছে।
তো আমি দর্শকের কাছ থেকে কি বিদায় নিতে পারি আজকে?
অবশ্যই ভাইয়া। তবে দর্শকদের একটা কথা বলবো, সর্বশেষ
দর্শক তো হ্যাঁ হুম
100টা কবুতর না পাইলা, 20 জোড়া 50 জোড়া না পাইলা, ভালো কবুতর 2টা পালেন 4টা পালেন, যেটা কাজে আসবে।
হুম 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 হুম
100টা কবুতর পালার কোনো দরকার নাই, কারণ এত গাদার খাটনি খাটার কোনো দরকার নাই।
হুম
100টা কবুতর পালা মানে অনেক খাটনি, পরিশ্রম। আপনি মানানসই 2 জোড়া পালেন, 4 জোড়া পালেন, খুব ভালো।
আচ্ছা, তো দর্শক তো আমি বাচ্চাগুলা আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে
ওই যে গোল্ডেন উইন 109 কিলো থেকে যেটা ওই যে ছাড় করলেন।
109 কিলো থেকে যে আসা, এই যে দেখেন।
জি
তো আজকে পর্যন্ত কেমন ভাই?
জি।
ওকে, আল্লাহ হাফেজ।